প্রত্যেক বছর সরস্বতী পুজো পড়ার আগে থেকেই, মানে সরস্বতী পুজো যেই মাসে হবে তার আগে থেকেই এই কুলটা বাজারে উঠতে শুরু করে দেয়। আর এই কুলটা কিন্তু কিনে আনা হয়। তবে এত বছরেও এত মিষ্টি কুল কোথাও খাইনি, একটু হলেও কষাটে ভাব থাকবেই। তবে এই যে কুলটা আনা হয়েছে, এই কুলটা ভারী মিষ্টি, ভীষণ মিষ্টি। সকালবেলা কুলগুলো ধুয়ে নিলাম, মোটামুটি 2 কেজির মতো হবে কুলগুলো। তবে সকালবেলা তো আর কুল খেয়ে পেট ভরানো যাবে না, তাই মুড়ি নিয়ে বসেছি। আর আলু ভাজা, গাজর, মটরশুঁটি একটু ভেজেছিলাম, সঙ্গে একটু চানাচুর, এই দিয়ে রোদে বসে বসে মুড়ি খাচ্ছি। 2-3 দিন ধরে শরীরটা একদম ভালো নেই, গলার ভয়েসটাও একটু অন্যরকম লাগছে হয়তো। তো শরীর একদম ভালো নেই, একদম মানে ঠান্ডা লেগে গিয়ে মাথা দু সাইড এত ধরে আছে যে তোমাদের সাথে কোনো রকম কোনো ব্লগ ভিডিও কিছুই শেয়ার করতে পারছি না। মোবাইলের দিকে তাকানোই যায় না, তাকালেই মাথা যন্ত্রণা হয়। কি করব বলো, শরীরটাও তো টানছে না। যাই হোক, তবু একটু কষ্ট করে আজকে একটু ভিডিও বানালাম। তো সকালবেলা মুড়ি খাচ্ছি। আর আজকের ওয়েদারটা না একদম খারাপ, মানে কীরকম মেঘ মেঘ হয়ে আছে, আর গাছের পাতাগুলো একদমই নড়ছে না, মানে গুমোট ভাব আর কি। তাও মাঝে মাঝে সূর্য উকিঝুঁকি মারছে, কিন্তু ওয়েদারটা একদম বিদিবিচ্ছিরি, একদম ভালো না। আর জানি না বাবার এই যে ড্রাগন গাছটা লাগিয়েছে, ড্রাগন গাছটা লম্বা হয়ে জাস্ট উঠে যাচ্ছে, কিন্তু গাছটার কোনো মানে বাড়ন্ত ভাব নেই। গাছটা না গজাচ্ছে শাখা প্রশাখা, না একটু মোটা সোটা হচ্ছে বা কিছু, জানি না আদৌ এই গাছটায় ফলন হবে কি না। তো দেখা যাক যদি ফলন হয় আর কি। তবে আমার মনে হয় না গাছটায় কি হয়েছে, আদৌ ফলন টলন হবে কি না বা বড় হবে কি না। তো এর আগেও তো অনেকবার বাবা ড্রাগন গাছ লাগিয়েছিল, কোনো গাছই টেকেনি। এই গাছটা মোটামুটি টিকেছে, দেখা যাক কি হয়। আর এবছর আতা গাছেও আতার ফলন নেই, জানি না কেন এরকম হচ্ছে। আর সত্যি কথা বলতে এত মানে এই আতা গাছগুলো এত আতা হয়, মানে গিজগিজ করে চারিদিকটা। তবে এবছর আতা গাছে সেরকম ফলনও নেই, মানে গুটি কতক হয়ে আছে এখানে ওখানে, এছাড়া আতা ভালো হয়নি। তো কি আর করা যাবে, প্রত্যেক বছরই এই শীতের ঠিক শেষে মানে একদম ঠান্ডা মানে শেষ পর্যায়ে গাছে ফলন খুব সুন্দর চলে আসে। যাই হোক, মোটামুটি বাগানে কিছু না কিছু মানে থাকে, তো এই আতাটাও থাকে। পাখিদের কলরব যেন কিচকিচ কিচকিচ করে থাকা যায় না। তবে এবছর সেরকম কিছু ব্যাপারই নেই, পাখিরাও নেই আর ফলও নেই সত্যি কথা বলতে।
যাই হোক, এদিকে রোদও বেরিয়েছে একটু একটু। আজকের ওয়েদারটাও সত্যি খারাপ, মানে একদম সকাল থেকে মেঘ হয়ে আছে। আর শরীরটা এতই খারাপ, মানে হঠাৎ করেই ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গিয়ে একদম মানে কাশিও হচ্ছে প্রচুর। যদিও ওষুধ খেয়ে কাশিটা কমানো গেছে, তবে গলা ব্যথা আর মাথা এতটাই ব্যথা যে মোবাইলের দিকে তাকানোও যাচ্ছে না। যে কারণে আমি তোমাদের সঙ্গে মানে কোনো রকম লং ভিডিও ছাড়তে পারছি না ভালোভাবে, শর্ট ভিডিও ছাড়তে পারছি না, কোনো রকম কোনো ভিডিও ঠিক টাইম মতো করতে পারছি না। যাই হোক, তবু আজকের একটু উঠে মানে বসে একটু বসেছিলাম সামনে, একটু বেরোলাম বাইরের দিকে। তো তবু এখন মনে হচ্ছে বাড়িতে গিয়ে শুয়ে পড়তে পারলে বাঁচি। আর এই গাছটাতে আতা গাছ ভালো হয়, তবে বাবা কেটে দেওয়ার কারণে এই গাছেও আতা এবছর নেই। যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। সুস্থ হয়ে আবার তোমাদের সঙ্গে ব্লগ নিয়েই চলে আসব। সকলে ভালো থেকো, আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবাই সুস্থ থেকো, যত্ন নিও যে যার। তো আজকের মতো টাটা।